এ কি গুড্ডি এটা?
ড্রাগন গুড্ডি।
আসলে এটা কোন গুড্ডি না?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ জনে মিলে ড্রাগন গুড্ডি বানাইতেছে। এই যে দেখেন, এই যে সবাই মিলে বানাইতেছে। ড্রাগন গুড্ডিটা এখনো সম্পন্ন হয় নাই, বাতা বোতা আছে। এই দেখেন, এই যে কত এই দেখেন, অভাব নাই। এটা অনেক বড় হবে না, এটা
ছয়শো ফুট, ছয়শো ফুট।
ছয়শো ফুট ড্রাগন গুড্ডি, বিশাল বড় একটা ড্রাগন গুড্ডি হবে।
এই গুড্ডেলাম আপনার মানিকগঞ্জের ভিতরে একটাও পাবেন না,
মানিকগঞ্জের মধ্যে একটাও নাই না?
একটাও নাই।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাইরা, এই যে দেখাইলাম, কেবল সব ভাওটাও করবাইছে, যখন সম্পূর্ণ হয়ে যাব তখন ড্রাগন গুড্ডি দেখামো।
আগামী সপ্তাহে।
মানিকগঞ্জ জেলার মধ্যে এক নাম্বার গুড্ডি হবে এই গুড্ডিটা। সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে গুড্ডিটা দেখানো হবে।
আর গুটির বাট দেবো শিকল দিয়ে।
হে,
হ্যাঁ।
আর গুড্ডির বাটগুলো বলে শিকল দিয়ে দিব, যা আমরা কোনোদিন শুনি নাই। যাই হোক, এই আকর্ষণীয় গুড্ডিটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।